কেক বানানোর পার্ট তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার চলো কেকের উপর ক্রিম লাগানো যাক। এই কেকটা কিন্তু দোতলা হবে। প্রথমেই কেকটাকে তিন ভাগে ভাগ করে নেব, এরপর সবার লাস্টে ক্রিম লাগিয়ে নেব। তার উপরে একটা ভাগ রেখে তার উপরে দিয়ে দেব চিনির সিরাপ। অ্যাকচুয়ালি চিনি আর জলকে মিক্স করে রেখেছি, এটাকেই চিনির সিরাপ বলা হয়। তারপরে দেখো ভরে ভরে দিয়ে দিলাম ডার্ক চকলেট, এরপর দিয়ে দেওয়া হবে ক্রিমটা। তারপরে ভালো করে ছড়িয়ে তার উপরে আবার চকলেট সিরাপ আর নিউটেলা জেল দিতে হবে। তারপরে আবার আরেকটা পার্ট দিয়ে এইভাবেই সবকটা পার্ট একটার পর একটা বসিয়ে নিতে হবে। দেখো তারপরে কিন্তু আমিও অর্পিতাদির থেকে শিখে নিলাম কিভাবে করতে হবে। তারপরের পার্টটা কিন্তু আমিই করেছি। চলো এরকম ভাবে বানাতে বানাতে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। একটা বোন বলেছে, গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাটা, রক্ত দেখে মনে হলো রাখিদির কথা, thank you so much. আর করবি কর্মকার বলেছে, খুব সুন্দর হয়েছে দিদি ভাই, শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী করবি। আমরা আজকে ব্ল্যাক ফরেস্টই বানাচ্ছি, এর জন্য দেখো কত সুন্দরভাবে ক্রিমগুলো অর্পিতাদি দিয়ে দিল। আর সবার লাস্টে কিন্তু কেকটাকে সাজিয়ে দিয়েছি। এমন হোমমেড কেক খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানিও। চলো টাটা।